Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে শনিবার, তো শনিবার আমি তো জানো পুরুলিয়া ঘুরতে এসেছি। তো আজকে আমি আরও সাইট সিন ঘুরবো। তো কালকে বেশি ঘুরতে পারিনি, যেহেতু কালকে পৌঁছেছিলাম, কালকে কিছুটা ঘুরেছি, আজকে পুরোটা ঘোরার চেষ্টা আছে যে কতটা কি ঘুরতে পারি। তো চলো তোমাদেরকে দেখাই কোথায় কোথায় যাই, কি করি, কি খাই।
তো এবার আমরা রওনা দিলাম। দেখো এবার আমি যাচ্ছি, আর সকালে কিছুই খেয়ে বেরোইনি, মানে আমি আমার ইলেকট্রিক কেটলিটা নিয়ে গেছিলাম, সেই ইলেকট্রিক কেটলিতে আমি হোটেলেই চা করেছিলাম, চা আর বিস্কুট খেয়েছিলাম, কোনো টিফিন খাইনি। তো এবার দেখো আমরা মার্বেল লেকের দিকে যাচ্ছি। তো এই যে এসে গেছি মার্বেল লেকে, তো এবার ঢুকছি। আর সত্যি মার্বেল লেকটা খুব সুন্দর ছিল। আর এখানে অনেক দোকান ছিল, ছোট ছোট দোকান, মানে তো বুঝতে পারছো সিজনে এরকম ছোট ছোট দোকান দেয়। আর এখানে কি বলতো, ওই শশা, ছোলা, ডিম সিদ্ধ এই সমস্তই খাবার পাবে, আখের রস, তাছাড়া কিছু পাবে না। তো তারপর আমরা দেখো এই যে মার্বেল লেকে ঢোকার টাইমে এখানে কাঠের মানে দারুণ দারুণ হরিণ, ঘোড়া, পেঁচা, নানান ধরনের জিনিস ছিল। তো এখান থেকে কিনবো বলে দাম দর করছিলাম, এত দাম, মানে নেবার মানে এত দাম বলছে নেয়ার বাইরে। তো দাম কমাচ্ছিলাম কিন্তু ওরা কমাবে না। তো এখান থেকে আর জিনিস কিনলাম না, কেন অত্যাধিক দাম বলছে। তো তারপর এবার মার্বেল লেকের দিকে আবার হাঁটা ধরলাম। এই যে যাচ্ছি, আর মাথার ওপরে দেখো এগুলো শুকনো পাতা দিয়ে করেছে, এত সুন্দর লাগছিল না, কিন্তু এই ভিডিওটা আরও সুন্দর করে করা যেত, আমি তখন বুঝতেই পারিনি, নাহলে এটা আরও সুন্দরভাবে নিলে খুব ভালো হতো। তো দেখো এবার আমরা মার্বেল লেকের নিচে নামছি। তো এই দিকে পাশ দিয়ে কিছু মানুষ ওপরের দিকে উঠছে, কিন্তু ওপরের দিকে উঠলে তো হবে না, নিচের দিকে নামতে হবে, তবে মার্বেল লেকটা দেখা যাবে। তো এবার আমরা মার্বেল লেকের দিকে নিচে নেমে গেলাম। আর এত সুন্দর লাগছিল মার্বেল লেকটা, মানে কি বলবো, মানে অদ্ভুত সুন্দর। আমি তো মানে নিচে নেমে দেখছি হাঁ হয়ে গেছি, এত সুন্দর লাগছিল, এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছিলাম, মানে অপূর্ব অপূর্ব যাকে বলে। তো এই মার্বেল লেকে এসে অনেকক্ষণ টাইমটা কাটিয়েছি, এখানে রিলস করলাম, ছবি তুললাম, তারপর অনেক একটু বসলাম, আর ঠান্ডা ঠান্ডা তো খুব ভালো লাগছিল। তো তারপর মার্বেল লেকটা মানে ঘুরে ঠুরে, আর বললাম তো টিফিন খাইনি, সেই কারণে টিফিন খাবো বলে এবার রওনা দিচ্ছি।
তো এবার দোকানে চলে এসেছি। আর এখানকার দোকানের লোকরা না ঠিকভাবে আমাদের কথা বুঝতে পারছিল না, কেন পুরুলিয়ার ভাষাটা অন্য ধরনের তো। ওই যে তোমাদেরকে বললাম ডিম সিদ্ধ, শসা, কাঁচা ছোলা এইসবই পাবে। আর এখানে এই যে বাদাম চাক, ওই গুড় দিয়ে যেগুলো থাকে। তো তারপর দেখো ডিম টোস্ট নিয়েছিলাম। তো ডিম টোস্ট তো আমি খেলাম, আমার ছেলে খেতেই পারলো না। আমার ছেলে ডিম টোস্টে নুনে মানে ভর্তি, তবুও আমার ডিম টোস্টটা আমি খেতে পেরেছি। তারপর আবার ডিম সিদ্ধ খেলাম। তো দেখো এখানে ডিম সিদ্ধ বলেছিলাম, ডিমগুলো ছাড়িয়ে নিল, ছাড়িয়ে আমাকে দিয়ে দিল। তো ডিম সিদ্ধ খেলাম। তারপর ডিম সিদ্ধ খেয়ে আস্তে আস্তে বাইরের দিকে এসে আখের রস খেলাম। আর ওখানের আখের রস জানো তো দুর্দান্ত, মানে আমাদের কলকাতার আখের রসে না স্বাদ নেই, টেস্ট নেই, মানে কীরকম, কিন্তু ওখানের আখের রসে এত টেস্ট কি বলবো। আর ওদেরকে জিজ্ঞেস করছিলাম, ওরা বললো আমরা কেটে এনেই সঙ্গে সঙ্গে বিক্রি করি, আমাদের কোনো মানে এতে অন্যান্য সার এটা সেটা দেওয়া হয় না, মানে আমি জিজ্ঞেস করছিলাম। তো তারপর আমরা মার্বেল লেক থেকে বেরিয়ে বামনি ফলসে, তো বামনি ফলসে চলে এলাম। তো এখানে দেখো বামনি ফলসের নিচে নামছি, প্রায় 100 তলা 50 তলার অবধি নিচু। তো আমিও হাফ নেবে আমি আর নামতে পারিনি, কেন আমার ছেলেকে বললাম নামবি না, আমার ছেলের প্রচুর হাই প্রেশার, সেই কারণে ছেলেকে বললাম আর তুই নামবি না, তুই ওপরেই থাক, তুই নিচে নামিস না। কেন অল্প বয়সের ছেলেগুলো যারা নিচে নেমেছিল ওপরে উঠে তাদের শরীর খারাপ হয়ে গেছে, তাদের মাথায় জল দিচ্ছে, ঘাড়ে জল দিচ্ছে, কেউ বমি করছে। তো আমি পুরো নামতে পারিনি, আমি কিছুটা নেবে এইখানে ঝর্ণার সামনে একটু ভিডিও করলাম, রিলস করলাম, ছবি তুললাম, ব্যাস। পুরো নামলে হয়তো আমি উঠতে আমার খুব কষ্ট হতো, তাও যেটুকুনি নেবে উঠেছি আমার খুবই কষ্ট হচ্ছিল। তো পুরোটা নামতে পারিনি, কিন্তু এখানের দৃশ্যটা এত সুন্দর, মানে কি বলবো, খুব সুন্দর। কিন্তু কি বলতো, কিছু মানুষ পাথরের ওপর দিয়ে এদিক সেদিক দিয়ে উঠে উঠে গেছে, কিন্তু একবার পা পিছলে পড়লে না একদম নিচে। তো আমি বাবা রিস্ক নিইনি, আর আমার ছেলেদেরকেও নামতে মানা করলাম যে তোদের নামতে হবে না। তো দেখো আমি ওপর থেকে ভিডিও করে করে দেখাচ্ছিলাম, হ্যাঁ। আর দেখো আনন্দে দু হাত তুলে নাচছিলাম। তো তারপর দেখো আমি উপরে সিঁড়িতে উঠে এলাম। এবার আমরা Bamni Falls থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখানে একটা ব্রিজের মতন করা ছিল, তো সেইখানটা দিয়ে যাচ্ছি। আর এই ঝর্ণার জলগুলো যাচ্ছে, তো দেখতে খুব ভালো লাগছে।
তো এই বামনি ফলসের এখানেও ছোট ছোট ঘোড়া, হাতি এসব ছিল, তো এখান থেকেও নিলাম না। এক এক জায়গায় এক এক রকম দাম বলছে, প্রচুর দাম। তো তারপর দেখো আবার একটা অন্য স্পটের দিকে রওনা হলাম। তো সেই স্পটের দিকে এসে এখানে তেমন কিছু দেখার ছিল না বলে ভিডিও করলাম না। এখানে ওই ব্যাগ, কাঠের জিনিস, ঠাকুরের ছবি ছিল। তো এখান থেকে না আমি ওই যে ঘোড়া, তারপর পেঁচা এই সমস্ত ছিল যে, সেগুলো এই দাদুটার থেকে কিনে নিলাম, যেগুলো ওখানে মার্বেল লেকে 300 টাকা বলছিলো, এখানে 150 টাকা দিয়ে কিনেছি এই হরিণগুলো, ঘোড়াগুলো। হ্যাঁ, হাফ দামে কিনেছি। এখানে দামটা কম ছিল, মার্বেল লেকে প্রচুর দাম ছিল, সেই জন্যে নিইনি। তো তারপর আমাদের এখান থেকে কেনাকাটি করে তারপর যখন যাচ্ছিলাম, এক পাল ছাগলের দল যাচ্ছিলো, তাদেরকেও ভিডিও করে নিলাম। তো সেখান থেকে বেরিয়ে এবার অন্য আর একটা পয়েন্টে যাচ্ছি ঘুরবো বলে। তো এই তো দেখো রওনা দিয়ে দিয়েছি, যাচ্ছি। আর মানুষ বলে কি পুরুলিয়ায় কিছু দেখার নেই, কিন্তু আমরা তো গেছি, দেখো পুরুলিয়ায় আমাদের খুব ভালো লেগেছে, আমরা খুব এনজয় করেছি, ঘুরেছি, খেয়েছি। তো দেখো আমরা আর এক জায়গায় চলে এসেছি, এখানে এসে ফুচকা খেলাম। হ্যাঁ, তো আর এই বাচ্চাগুলো না পাতার কি পাতার মানে এইসব ফুল নানা রকম কী কী করে রেখেছিল, আর বলছিল কিনতে, তো আমরা নিলাম না, কি করবো ওইগুলো কিনে। আর ওখানকার মানুষ তো খুব গরিব, তো ওখানে অনেকগুলো বাচ্চা ছিল 8-10টার মতন। তো একটা বাচ্চা এসে বলল যে আমাদের ফুচকা খাওয়াও না। তো আমরা যখন ওকে খাওয়াচ্ছিলাম তার সাথে আরও বাচ্চারা চলে এলো, তো সবাইকেই খাওয়ালাম ফুচকা। তো সেটা আর তোমাদেরকে ভিডিও করে দেখালাম না। তো তারপর দুপুরের খাবার খাবো বলে এই হোটেলটায় চলে এলাম। এই হোটেলটায় এসে জিজ্ঞেস করছি কী কী খাবার পাওয়া যাবে, তো বলল খাবার এখন হবে না, বসতে হবে, রান্না করব মানে ভাত হবে তারপর। তো কে বসবে, সেই জন্য আমরা অন্য হোটেলে গেলাম। তো সেখানে তো খাবার খেলাম, জীবনে খাবার খেয়েছি বাজে ভালো সব মিলিয়ে, কিন্তু যেখানে খাবার খেয়েছি এত বাজে খাবার কি বলবো, মানে জীবনে এত বাজে খাবার খাইনি, খুবই বাজে খাবার, না নুন না তেল না ঝাল, কোনো টেস্ট কিচ্ছু নেই। তারপর সে ওখান থেকে কোনো রকম দুটো খেয়ে আবার অন্য জায়গায় অন্য লেকের দিকে মানে রওনা হলাম। তো এই যে যাচ্ছি, তো বললাম না পুরুলিয়ায় কিছু মানুষ বলে কিছু দেখার নেই, কী দেখতে যাব পুরুলিয়াতে, দেখো পাহাড় জঙ্গল রাস্তাঘাট এই সমস্তই দেখার জিনিস। আমাদের তো খুব ভালো লেগেছে, কাদের ভালো লাগে না লাগে জানি না, আমরা খুব মানে পুরুলিয়াটা উপভোগ করেছি, এনজয় করেছি।
তো দেখো যাচ্ছি, আর মাঝে মাঝে না রাস্তার এরকম বাঁক ঘুরলে না ওই দিক দিয়ে গাড়ি আসছে আর এই দিক দিয়ে গাড়ি যাচ্ছে, এত ভয় লাগছে মনে হচ্ছে দুটো গাড়ি এসে ধাক্কা দিয়ে দেবে। আর আমাদের যে ড্রাইভারটা ছিল খুব ভালো গাড়ি চালাচ্ছিল। তো তারপর আমরা চলে এলাম পাখি পাহাড়ে। যে পাহাড়টায় এসেছিলাম এই পাহাড়টার নাম পাখি পাহাড়। আর এই পাখি পাহাড়ে জানো তো এখানে 47-48টার মতন গ্রামের মানুষরা সিজনে এরা সব এখানে থাকে। আর এই পাহাড়ের ভিতরে না এই যে পাথরগুলো আছে, পাথরগুলোতে খোদাই করে করে মানে পাখি আঁকা, জন্তু জানোয়ার আঁকা, তাই জন্য এই পাহাড়টার নাম পাখি পাহাড়। তো এই বউটা আমাদেরকে জঙ্গলের মধ্যে চিনিয়ে নিয়ে যাচ্ছিলো, কেন জঙ্গলের মধ্যে আমরা তো চিনতে পারবো না অন্যান্য রাস্তা, তো আমাদের শর্টকাটে রাস্তা দিয়ে ভেতরে নিয়ে যাচ্ছিলো আর আমাদের বলছিল এটা ওটা বলছিল। আর তোমাদেরকে বলি, এই 47টা যে গ্রাম আছে সব গ্রামের বউরা এখানে থাকে। একটা করে বউ এক একজনাকে নিয়ে এসে নিয়ে এসে বলে বলে ঘোরায়, আর তার জন্য ওরা 100 টাকা করে নেয়। তো এই 100 টাকা করে ওদের এক জায়গায় জমা হয়, যখন জমা হয় 47টা গ্রামের যে মানুষ থাকে তারা নিজেদের মধ্যে ভাগ করে নেয়। আর এই দেখো এই যে পাথরের ওপরে যে পাখিগুলো, এই দেখো পাখিগুলো আঁকা দেখাচ্ছিল। আর এই পাথরগুলোকে না ওরা পুজো করে, এই জঙ্গলকেও পুজো করে ওরা। তো কিছু মানুষ ছিল ওই পাথরের ওপর উঠে দাঁড়াচ্ছিলো, এই করছিলো। তো এই বউটা বলছিলো, এই তোমরা নামো নামো, নেমে যাও, এই পাথরগুলোকে আমরা পুজো করি। তো আমাদেরকে দেখো হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিলো, জঙ্গলের ভিতরে দেখাচ্ছিলো। তো আর বলছিল এই জঙ্গলে নাকি কি দেবী চৌধুরানী নাকি সব সিরিয়ালের শুটিং হয়েছে, তারপর দেবের একটা বইয়ের শুটিং হয়েছে, এইসব আমাদের গল্প বলছিল। তো দেখো তারপর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, খুব ভালো লেগেছে পাখি পাহাড়টা। ও বললাম না এই পাহাড়টার মানে এই পাথরে খোদাই করে যে পাখিগুলো জন্তু জানোয়ারগুলো আঁকা আছে, তাই জন্যে এই পাহাড়টার নাম পাখি পাহাড়। তো তারপর আমরা পাখি পাহাড় থেকে অনেকটা জঙ্গলে হেঁটে গেছিলাম, তো তারপর এসে আমি হাঁপিয়ে গেছিলাম, তাই জন্য এই গাছতলাটার নিচে খাটিয়া পাতা ছিল, আমি বসে পড়েছি। এখানে আরও মানুষরা ছিল। তো এখানে একটা দোকান ছিল, সবাই চা কোল্ড ড্রিঙ্কস ম্যাগি খাচ্ছিলো, আমিও একটু ফ্রুটি খেয়ে নিলাম। একটু গরম লেগে গেছিলো, দেখছো তো সোয়েটার খুলে ফেলেছি, যে সোয়েটার টুপি পরেছিলাম খুলে ফেলেছি, বেলার দিকে একটু গরম লাগছিল। তো তারপর আবার আমরা অন্য জায়গার দিকে রওনা দিলাম। তো এই যে যাচ্ছি।
এই যে গাড়ি করে যে যাচ্ছি, রাস্তাগুলো, দুধারে গাছ, এগুলোই মানে দেখার মতো, মানে এগুলোই খুব সুন্দর, মানে প্রাকৃতিটা এত সুন্দর কি বলবো। তো এবার আমরা যাচ্ছি আপার ড্যামের দিকে। তো অনেক উঁচুতে পাহাড়ে উঠছি উঠছি, বাপরে বাপ। তো দেখো মানে আমরা পুরোটা আপার ড্যামের পুরোটা উঠিনি, কিছুটা উঠে একটু রেস্ট নিলাম, একটু দাঁড়ালাম। তো দাঁড়িয়ে দেখো ওপর থেকে আমরা যে নিচে থেকে এসেছি, রাস্তাগুলো দেখা যাচ্ছে না, সরু সরু রাস্তা, সেই ওইখান থেকে নিচে থেকে এসেছি। দেখো আমি বড় করে স্ক্রিনটা বড় করে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ছোট ছোট গাড়ি দেখা যাচ্ছে, ওইখান থেকে আমরা অত নিচু থেকে এসেছি। তো ওখানেও কিছু ছবি তুললাম, ভিডিও করলাম, রিলস করলাম, করে আবার আমরা আপার ড্যামের দিকে উঠছি। তো আপার ড্যামের দিকে উঠতে গিয়ে এখানে কতগুলো দেখো হনুমান ছিল, এই দেখো অনেক হনুমান ছিল। তো হনুমানগুলোকেও ফোনে ক্যাপচার করে নিলাম। তো এই যে আমরা আপার ড্যামে চলে এসেছি। আপার ড্যামে এসে তো এখানে এসে লেমন টি খেলাম, ঝালমুড়ি খেলাম। এখানে গ্রামের মানুষরা না সেই এত উঁচু পাহাড়ে সাইকেল নিয়ে এসে, মানে সাইকেলের মধ্যে ব্যাগে করে চা বানিয়ে নিয়ে এসে ঝালমুড়ির সমস্ত সরঞ্জাম নিয়ে এসে বিক্রি করে। মানে কতটা এখানকার মানুষদের কষ্ট, এইভাবে তারা পেট চালায়। তো আমরা আপার ড্যামে উঠে আবার এখানেও এসে অনেক ভিডিও করলাম, ছবি তুললাম। এখানটা তো খুবই সুন্দর ছিল, মানে দুর্দান্ত, মানে দেখার মতো। হ্যাঁ, চাও খেয়ে নিলাম, ঝালমুড়ি খেলাম, খেয়ে এখান থেকেও আমি ওই যে ছৌ নাচ হয় না, ছৌ নাচের মুখোশ কিনেছিলাম। তারপর সাঁওতালদের ছেলে মেয়েদের মুখোশ কিনেছিলাম। তো মুখোশগুলো তো আমি ঘরে এখন রেখে দিয়েছি, তোমাদেরকে দেখাতে পারছি না। আর ওপর থেকে দেখো কত সুন্দর লাগছে আপার ড্যামটা, কত দুর্দান্ত সুন্দর লাগছে।
তো এবার আমরা বাড়ির দিকে রওনা হলাম, কেন এবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যাবেলা আর ঘোরা যাবে না। তো আমাদের ময়ূর পাহাড়ে যাওয়া হলো না, ময়ূর পাহাড়টা এমন কিছু দেখার ছিলও না। তো আমাদের আজকে পুরোপুরি সমস্ত কমপ্লিট হয়ে গেল ঘোরা। তো তারপর সন্ধ্যাবেলা হোটেলে এসে চা টা খেয়ে, তো পাশের হোটেলে না সাঁওতাল নাচ হচ্ছিল, তো সেখানে গিয়ে আমি ভিডিও করলাম ও তাদের সাথে যোগদান করলাম। তো সাঁওতাল নাচ করে আমি হোটেলে চলে এলাম। হোটেলে এসে এবার রাতের খাবারটা খেয়ে নেবো। এই হোটেলের লোকদেরই রান্না করতে বলেছিলাম, ওরা টাকা নিয়ে নিয়েছিল। তো ভাত করেছিল, আর একটা বাঁধাকপির তরকারি করতে বলা হয়েছিল, সে বাঁধাকপি পাইনি, সেই কারণে ডাল আর বেগুন আলুর তরকারি করা হয়েছিল, আর আলু ভাজা আর মাছের কারি করা হয়েছিল। তো এই রাত্রির বেলা খাওয়া দাওয়া হয়েছে। তো বন্ধুরা তোমরা খুব খুব ভালো থেকো, আমিও ভালো থাকবো। Tata, good night.